শরীরে চুলকানি অনুভব কেন হয়? চামড়ার ব্যথার স্নায়ুগুলো মশার কামড়, চামড়ার শুষ্কতা ও বিভিন্ন প্রকার অ্যালার্জির প্রভাবে স্বল্প পরিমাণে উত্তেজিত হলেই সাধারণত আমরা ব্যথা অনুভব না করে চুলকানি অনুভব করি। দুধ গরম করার সময় উপচে পড়ে কেন? দুধ গরম করলে এতে বিদ্যমান প্রোটিন ও ফ্যাট এর উপর পাতলা ক্রিমের স্তর তৈরি করে জলীয় বাষ্পকে উড়ে যেতে বাধা সৃষ্টি করে, আর বাষ্পই দুধকে উপচে পড়তে বাধ্য করে। উল বস্ত্র পরলে গরম লাগে কেন? উল অনুত্তম তাপ পরিবাহী হওয়ায় এর আঁশ বাতাসকে আটকে দেয় এবং সেই সাথে উলের আর্দ্রতাকে শুষিয়ে নেওয়ার গুণ থাকায় উলের বস্ত্র পরলে আমাদের গরম লাগে।